আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি AZIZUR RAHMAN আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকের ভিডিওটি একটি আমার ড্রিম ভিডিও বলা চলে এবং আজকের ভিডিওতে আমি আমার একটি ড্রিম প্রোডাক্টের একটি ড্রিম আনবক্স আমি করে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, চলুন সবার আগে আমরা জেনে নিই আজকের আমার ড্রিম প্রোডাক্টটি কি। আমার ড্রিম প্রোডাক্টটি হচ্ছে DJI Osmo ব্র্যান্ডের Action 5 Pro যে ক্যামেরাটি, লেটেস্ট যে ক্যামেরাটি রয়েছে DJI এর কোম্পানির, সেই ক্যামেরাটি এখন আমার হাতে দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, এটি আমার একটি ড্রিম ক্যামেরা, কারণ আমি এই ক্যামেরা দিয়ে ইউটিউব রিলেটেড যে ভিডিওগুলো আছে, আমি এই ইউটিউব রিলেটেড ভিডিওগুলো মানে টেক রিভিউগুলো আমি করতে চাইতেছি। That's why এইটা আমার জন্য একটি ড্রিম ক্যামেরা বলা চলে। তো আমি এই ক্যামেরাটা আপনাদেরকে আনবক্স করে দেখাবো যে এই ক্যামেরার ভিতরে বক্স অ্যাসেসরিজ কি কি আছে এবং এই ক্যামেরার কোয়ালিটি কেমন। তো ভিউয়ার্স, চলুন কথা না বাড়িয়ে আমরা এই ক্যামেরাটি এখন আনবক্স করি। ভিউয়ার্স, তো চলুন আমরা ক্যামেরাটা এখন আনবক্স করে দেখি। তো প্রথমে আমরা ক্যামেরাটা একটু আনবক্স করে দেখব। আমরা প্রথমে ক্যামেরার উপরে যে পলিটা ছিল, পলিটা আমরা খুলে নিলাম। এবার যদি আমরা ক্যামেরাটা প্যাকেটটা একটু দেখি, প্যাকেটটা কীভাবে খুলে, প্যাকেটটা এদিকে আপনার সোয়াপ হবে। সোয়াপ হলে আমরা প্যাকেটের ভিতরে দুইটা বক্স দেখতে পাচ্ছি। যদি এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্যামেরার বক্স আর এটা হচ্ছে অ্যাক্সেসরির বক্স। হ্যাঁ, তো প্রথমে আমরা অ্যাক্সেসরিজটা বের করে নিলাম, বের করে সাইডে রাখলাম। এরপরে যে বক্সটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যামেরার বক্স। আমরা ক্যামেরার বক্সটা এই পাশে রাখলাম। তো এরপরে আর একটা অ্যাক্সেসরিজের ভিতরে আছে যেটা হচ্ছে সেলফি স্টিক। তো আমরা প্রথমে সেলফি স্টিকটা দিয়ে শুরু করি। যদি আমি সেলফি স্টিকটা একটু আপনাদের খুলে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন সেলফি স্টিকটা, এটা একটু হিউজ একটা সেলফি স্টিক এবং এটি একদম লাইট ওয়েটের একটি সেলফি স্টিক। আপনার যদি বলা চলে সব মিলাই সেলফি স্টিকের ওজন অ্যারাউন্ড 50 থেকে 60 গ্রাম হবে। তারপর যদি আমরা ক্যামেরার অ্যাক্সেসরিজ বক্সটা ওপেন করে দেখি তাহলে প্রথমে দেখতে পাচ্ছি ক্যামেরার ভিতরে এটা হচ্ছে একটা ক্যামেরার হোল্ডার, ক্যামেরা হোল্ডার একটা। যদি এটা একটু খুলে দেখাই, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সারফেসে ক্যামেরা ম্যাগনেটিক হোল্ডার আর কি। আমরা এটা এখন এটা পাশে রাখলাম। এরপরে বক্সের ভিতরে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছি এটা একটি type C cable, type C to type C cable. এরপর যেটি আমরা দেখতে পাচ্ছি হচ্ছে ইউজার ম্যানুয়াল। এবং লাস্ট যদি দেখি এটার ভিতরে দেখতে পাচ্ছি আপনার হচ্ছে ব্যাটারি প্যাক রয়েছে। হ্যাঁ, যদি আমরা একটু খুলে দেখি তাহলে দেখতে পাবো ভিউয়ার্স, এইটা হচ্ছে ব্যাটারি প্যাক, এটা হচ্ছে ব্যাটারি প্যাক। যদি আমরা এটা ওপেন করি তাহলে দেখতে পাচ্ছি 1950 mAh এর তিনটি ব্যাটারি প্যাক কিন্তু রয়েছে এবং প্রত্যেকটি ব্যাটারি প্যাকের লংজিভিটি হচ্ছে আপনার শুটিং টাইম হচ্ছে 4 আওয়ার্স করে। তাহলে যদি আমি তিনটা ব্যাটারি দিয়ে অ্যাট এ টাইমে আমি শ্যুট করি তাহলে আমি টোটাল 12 আওয়ার্স মতো শ্যুট করতে পারবো। ভিউয়ার্স, এরপরে যদি আমি এগুলা সাইড করে রেখে আমি যদি এরপরে যেটা দেখি, এটা যদি ক্যামেরার বক্সটা আমি ওপেন করি তাহলে দেখতে পাচ্ছি এটা হচ্ছে ক্যামেরার মেইন বক্স। তো ক্যামেরার বক্সের ভিতরে আপনার নর্মালি দুইটা বক্স কিন্তু রয়েছে। হ্যাঁ, এটা হইতেছে আমাদের ক্যামেরার হইতেছে কেসটা। হ্যাঁ, যে কেসটা লাগানোর পরে আপনি এই ক্যামেরাটা 80 মিটার পর্যন্ত পানির নিচে ওয়াটার প্রুফ করতে পারবেন। এবং মূলত এই ক্যামেরাটা বক্সটা দিয়েই আপনার হচ্ছে আপনার এই ক্যামেরাটা মাউন্ট করতে হবে। হ্যাঁ, ম্যাগনেটিক মাউন্ট করতে হবে। তাছাড়া এই বক্সের ভিতরে আপনার দুইটি বেজ স্ক্রু রয়েছে। হ্যাঁ, দুটি বেজ স্ক্রু আমরা দেখতে পাচ্ছি। এটা যদি পাশে রাখি, দুটি বেজ স্ক্রু। আর এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে ক্যামেরার যদি আপনার কোনো ভার্টিক্যাল বা কার্ভ জাতীয় কোনো সারফেসে ক্যামেরাটা মাউন্ট করতে হয়, যেমন হেলমেট টাইপের কিছু, তখন আপনারা এটা ইউজ করতে পারবেন। তো এটাও আমরা সাইডে রেখে এখন আমরা মেন ক্যামেরাটা দেখাবো আপনাদেরকে। যদি মেন ক্যামেরাটা দেখাই তাহলে এটা হচ্ছে আমাদের মেন ক্যামেরা। তো ভিউয়ার্স, চলুন দেখি মেন ক্যামেরাটা আমাদের কেমন। তো মেন ক্যামেরা ওপেন করলে এটা হচ্ছে ক্যামেরা। হ্যাঁ, আর আপনার এইটা হইতেছে আপনার মেইন ডিসপ্লে, আর এটা হচ্ছে সেকেন্ডারি ডিসপ্লে, আর এটা হইতেছে আপনার মেন ক্যামেরা। তো যদি আমি ক্যামেরার এই দিকটা সোয়াপ করি, আমরা এখানে এটা হচ্ছে ক্যামেরার ব্যাটারি ইনস্টল করতে পারবো, আর এখানে হচ্ছে আপনার মাইক্রো এসডি কার্ড ইনস্টল করতে পারবো ম্যাক্সিমাম 1 টেরাবাইট পর্যন্ত। তো আমরা এখন এই ক্যামেরার একটা ব্যাটারি হইতেছে আমরা ইনস্টল করে দেখব। আর এই ক্যামেরা এটা হইতেছে আপনার শুটিং বাটন, এটা হচ্ছে শুটিং বাটন। আর এই সাইডে আপনার পাওয়ার বাটন রয়েছে এবং আপনার অন্যান্য আরও কিছু বাটন রয়েছে। তো প্রথমে আমরা ক্যামেরাতে একটা ব্যাটারি ইনস্টল করব, দেখব যে আমাদের ক্যামেরার পাওয়ার ঠিক আছে কিনা। তো ব্যাটারি ইনস্টল করার জন্য আমি প্রথমে ব্যাটারিটা ইনস্টল করে নিব। ব্যাটারিটা ইনস্টল করার পরে আমরা ক্যামেরাটার পাওয়ার দিয়ে দেখব।
আমি দেখতে পাচ্ছি ক্যামেরা কিন্তু অলরেডি পাওয়ার চলে আসছে। হ্যাঁ, এখন আমার হইতেছে এই ক্যামেরাটা আপনার ফোনে একটা অ্যাপস ডাউনলোড করে কনফিগার করতে হবে। তো ভিউয়ার্স, এই ক্যামেরাটা হচ্ছে আমার মূলত ড্রিম ক্যামেরা, কারণ আমি এটা দিয়ে টেক রিভিউ করব এবং আমার প্রোডাক্ট রিলেটেড, আমার কোম্পানির প্রোডাক্ট রিলেটেড যে রিভিউগুলো আছে, যে ভিডিওগুলো আছে, আমরা ইউটিউব ফেসবুকে এটা মাধ্যমে ভিডিও করে এগুলো আমরা শেয়ার করব। তো ভিউয়ার্স, এটা আমার ড্রিম প্রজেক্ট ছিল, তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এই প্রোডাক্টটা আমি পারচেস করতে পারলাম এবং আপনাদেরকে আনবক্স করে দেখাতে পারলাম। তো ভিউয়ার্স, নেক্সট টাইম আপনাদেরকে দেখাবো এই ক্যামেরার কোয়ালিটি কেমন এবং এই ক্যামেরা দিয়ে আমরা কোন কোয়ালিটির ভিডিও আপনাদেরকে আমরা দেখাইতে পারতেছি, এটা নেক্সট টাইম ইনশাল্লাহ আমরা দেখাবো। তো আজ ভিউয়ার্স এখানে শেষ করছি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।